পারে? পশু দেখবেন যার গায়ে পোশাক নাই, রাগ করছেন? একটু কড়া কথা হচ্ছে। পশু দেখবেন যার গায়ে কি নাই, আছে? আবার দেখবেন কুকুর যার গায়ে কি নাই, তার লেজ খাটো না লম্বা? জোরে বলেন। এরপরও দেখবেন পুরুষ নয় মহিলা যা হোক, কুকুর যা হোক না কেন, এত লম্বা লেজ উপরে পেঁচায় রাখে, তার লজ্জাস্থান ঢাকতে পারে না। এলাকায় কত মা বোন দেখবেন নিজে ভোরকার সুতা দেখায়, নিজের অঙ্গভঙ্গি পুরুষকে দেখায়, 12 হাত 13 হাত কাপড় পইরা নিজের শরীর ঠিক রাখতে পারে নাই, স্পেশাল জায়গাগুলো ফাঁকা রাখছে, মানুষকে আকৃষ্ট বানায়। এ মহিলারা, ও মায়েরা, বোনেরা, যেই মা নিজে পর্দা করতে পারে না, নিজের ইজ্জতের হেফাজত করতে পারে না, নিজের চরিত্র সেফ রাখতে পারে না, ওই সমাজের ভিতরে মা বোন বলে দাবি করার অধিকার রাখতে পারে না, ঠিক কিনা বলুন? মা হলো সে পর্দা করে যে, বোন হলো সে পর্দা করে যে, নিজের চরিত্র হেফাজত করে যে, সে ছাড়া এই জগতে যারা অন্য অঙ্গভঙ্গি দেখায়া হায়ওয়ান জানোয়ার পশুর মতো চলে যারা, ওই সমাজে মা বোন বলে অধিকারের দাবি করতে পারে না তারা। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। আছে না নাই? ভয় করবেন কারে? এই কথা কি মনে থাকবে যে আমরা দুনিয়ার কেউ কিছু বলুক না বলুক, হুজুর হয়ে গেছে, নামাজ বেশি পড়ে, আর খুব আল্লাহর মানে ওইগুলো দেখার টাইম আমগো, আমরা কার ভয়তে ইবাদত করবো? আল্লাহ রসুল বলে এমন ভাবে ইবাদত করো, আনতা বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়বে, এমন ভাবে জিকির করবে, এমন ভাবে রোজা রাখবা, এমন ভাবে দরুদ পড়বা যেন তুমি আল্লাহরে তাকায় তাকায় নিজ চোখে দেখে দেখে ইবাদত করো। সুবহানাল্লাহ কয় না? সবারে জজবা নাই, সবারে কাইফিয়ত নাই, সবারে মাকাম নাই। যদি এই ক্ষমতা না হয় তুমি মনে করবা আল্লাহ তোমারে দেখছেন, কে দেখে? এই দুইটা জিনিস মাথায় থাকবে যখন, ইবাদতে শয়তান ধোঁকা দিতে পারবে না তখন। আল্লাহ বলে, গোলাম, ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন। ও গোলামেরা শোনো, আমি আল্লাহ চাই তোমাদের সৎ পথে পরিচালিত করার জন্য নিয়ামতে পরিপূর্ণ করে দিয়া, যাতে করে তোমরা সৎ পথে পরিচালিত হতে পারো।
আল্লাহ আমাদের নেয়ামত কম দিয়েছে? জোরে কয় না। এত নেয়ামত দিয়ে আল্লাহ চায় যেন আমরা হেদায়েতের পথে চলতে পারি, আর আমরা নেয়ামত এত কিছু পাই, আমরা জাহান্নামের পথে মিছিল লইয়া নামছি। আল্লাহ কয়, শোনো নেয়ামতটা কেমন? কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহু আকবার। আল্লাহ কয়, ও হাবিব শুনুন, আপনি সাহাবাদের জানান, আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, এই পরিপূর্ণ নিয়ামত আল্লাহর বান্দারা পেয়েছে তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে পদার্পণ করেছিলেন যখন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী রহমত নয়? আল্লাহ নবী নিয়ামত নয়? নিয়ামত। এমন নিয়ামত দিছি, রসুল আল্লাহ বলেন, বলছে রাসূলা, রাসূলা। কয়জন? ওহেদের সিগা। একজন রাসূল দিয়েছি। কেমন রাসূল জানো? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, আমি আল্লাহর নিদর্শনগুলো তোমাদের পড়ে পড়ে তেলাওয়াত করে করে শোনাবে। ওয়া ইউযাক্কিকুম, তোমাদের পরিশুদ্ধ করবে, তোমাদের রুহের ইসলাহ হবে, তোমাদের আত্মার শুদ্ধি হবে, তোমরা পরিশোধিত হতে পারবা। মাইক্রোফোনের কথা হয় না, ডাবল হুদাই দিয়ে দিছে। পরিশুদ্ধ করতে পারবা, হতে পারবা। ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ, আর তোমাদের কিতাবের জ্ঞানগুলো শিখায়া দিবেন, জানায়া দিবেন, তালিম জানাবেন। আল্লাহ রাসূল বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ রাসূল বলে, সাহাবারা শোনো, আমার আল্লাহ আমাকে আদব শিখিয়েছেন। আল্লাহর আদব শিখার উপরে কোন আদব থাকতে পারে? ও সাহাবারা শোনো, আমার আল্লাহ আমাকে এলেম শিখিয়েছেন, এলেম জ্ঞান শিক্ষা দিয়েছেন। আল্লাহর চেয়ে বড় শিক্ষাগুরু এত সুন্দর শিখানো আর কারো হতে পারে না। এজন্য আল্লাহ বলে, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তিনি তোমাদের কিতাবের তালিম দিবেন, নামাজের তালিম দিবেন, রোজার তালিম দিবেন, কিতাব পড়ে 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 তোমাদের শোনাবেন। কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ যেদিন বলবে, গোলাম, কেন আমি আল্লাহর ইবাদত করো নাই? আল্লাহর বান্দা তো কোনো মিথ্যা বলতে পারবে না। আল্লাহর বান্দা যখন বলবে, ক্বালু বালা, হ্যাঁ, আমাদের কাছে গিয়েছিল, আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? আয়াত পড়ে পড়ে, কোরআন পড়ে পড়ে কি বুঝায় নাই? নবীর ওয়ারিস আলেম ওলামারা কি যায় নাই? তারা কি তোমাদের কাছে কোরআন পড়ে পড়ে শোনায় নাই? সবাই কাফেররা উচ্চ কণ্ঠে বলবে, ক্বালু বালা। কাফেররা ডেকে বলবে, ক্বালু বালা, আমাদের কাছে গিয়েছিল, বৃদ্ধাঙ্গুলি দেখাইছি, তাদের কথা মানি নাই। মনে করছি গালুয়ার বিশ্বাস মানুষ কি কবে, শুধু জিকিরি বয়ান করাই, ওগুলো মানার টাইম নাই। কারিমপুরের নির্বাহী পরিচালক কি বলবে মানার টাইম নাই। আনসারি হুজুর কি বলবে শোনার সময় নাই। ক্বালু বালা, এত আল্লাহ গিয়েছিল মানি নাই, বিদ্যাঙ্গুলি দেখিয়েছিলাম। আল্লাহর ফেরেশতারা বলবো, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? একটু জোরে করে আল্লাহু আকবার। এতগুলো আওয়াজ দেখছেন কেমনে জমা করে রাখে, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর বান্দার আযাব সহ্য করো। এবার আসেন, কিতাব মানে কোরআন, কিতাব মানে কি? কিতাবের জ্ঞান, কিতাবের শিক্ষা নবী আমাদের শিখাইছে কি শিখায় নাই? 2 নম্বরে হিকমা। 2 নম্বর কি? হিকমা। এটা শুনেন, হিকমা মানে জ্ঞান, প্রজ্ঞা, মেধা। কিন্তু যতগুলো তাফসীর পড়বেন সব মুফাসসিরগণ হিকমার আসল আর মূল তাফসীর করেছেন। হিকমা জ্ঞান, প্রজ্ঞা, বিজ্ঞান। আসল বিজ্ঞান হলো আল্লাহর নবীর জীবন আদর্শের সুন্নাত। হিকমা মানে সুন্নাত। হিকমা মানে কি? জোরে কন, আরো জোরে। আল্লাহর নবী আমাদের সুন্নাত শিখায় নাই? জোরে কয় না। 2 নাম্বার জবাব, আল্লাহ যেহেতু বলছো আল্লিমহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমি আল্লাহ বললাম আমার নবী তোমাদের কিতাবও শিখাবে, হিকমাও শিখাবে। একটু গান লাগান। কিতাব মানে বলে কোরআন। আল্লাহ সূরা ইয়াসিনে বলে অল কোরআনিল, জোরে কয় না, কোরআন হলো বিজ্ঞানময় কোরআন, কোরআনই বিজ্ঞানময় কোরআন। তাহলে হিকমত যদি অর্থ হয় বিজ্ঞান, কোরআন অর্থ হয় বিজ্ঞান, দুই বিজ্ঞান এক জায়গা হতে পারে? আল্লাহ বুঝায়, ও গোলাম, আমার নবী আমাকে, আমার তোমাদেরকে কেতাবের জ্ঞান মানে বিজ্ঞানের জ্ঞান, দুনিয়ার সব জ্ঞান কোরআনে আছে, কোরআন শিখাবে। আর স্পষ্ট হয়ে গেল 2 নাম্বার হিকমা মানে আমার নবী তার জীবনের সুন্নাতের আদর্শগুলো তোমাদের শিখায় যাবে।
যত জ্ঞান আছে, যত আলো আছে, যত সফলতা আছে, সব সফল হবে তখন আল্লাহর নবীর সুন্নাতের আমল করবে যখন। সুন্নাত যার জীবনে নাই, তার জীবনের কোন আমলের দাম
না।
যদি বলেন হুজুর কেমনে, উদাহরণস্বরূপ বুঝেন। গরু খাওয়া কি? সবাই কয় না, গরু খাওয়া কি? আরো ধরে খায় কি খায় না? বাঙালি পাইলে আর ওই খাওয়া। গরু খাওয়া হালাল। ভান্ডারিয়া বাজার গরু হাট বসে, সবচেয়ে বড় এরে গরু, ষাঁড় গরু, বলদ গরু আইনা এবার 5 মণ কম হইলে গোশ হবে, জবাই দিবেন। আনসার হুজুরে ডাকলেন, হুজুর আসেন, আপনারা ছাড়া কেউ মহব্বতের নাই। হুজুর আসবেন, তবে বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে বলবেন না, ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না বইলা পাড়ায় দুইটা জবাই দেবেন। জবাই দিয়ে গোস্ত এবার গালুয়ার পীর সাহেবরে পাঠাবেন 5 কেজি, আমগো দেবেন, সব বক্তকে বাড়ি বাড়ি পাঠায় দেবেন। সব হুজুররা মিলা দোয়া করবে। ফতোয়া দেন ওলামা কেরাম, ইচ্ছাকৃত ভাবে অজান্তে নয়, ভুল বশত নয়, নিজে জেনে ইচ্ছাকৃত ভাবে বিসমিল্লাহ ছাড়া হালাল পশু জবাই দিলে সেই গোস্ত খাওয়া হালাল নাকি হারাম? দেখছেন নি আপনারা যে আমগো থেকে বড় মুফতি। হালাল না হারাম? বলে হুজুর এই গোস্ত খাওয়া হালাল ছিল ততক্ষণ, আল্লাহর হুকুম ছিল যতক্ষণ, বলে এখনো আছে হুকুম, কিন্তু কেন হারাম হলো? আল্লাহ তো কোরআন আল কারীমে বলছে বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তু জানোয়ার গৃহপালিত পশু তোমাদের জন্য খাওয়া হালাল, কিন্তু হারাম হয়ে গেল কেন? বলে আল্লাহর হুকুম আছে, নবীর সুন্নাত তরিকায় জবাই হয় নাই। অব্যবসায়ী, অকর্মজীবী, অশিক্ষিত মানুষ, অজ্ঞানী মানুষ, তোমার ব্যবসা হালাল নবীর তরিকায় থাকবে যতক্ষণ, তোমার জীবনের ইনকাম হালাল নবীর তরিকায় থাকবে যতক্ষণ, তোমার রাজনীতি হালাল নবীর তরিকায় থাকবে যতক্ষণ, তোমার ব্যবসা নীতি হালাল।